সম্মানিত আমাদের মুসল্লি পরিষদের সেশনের জন্য নির্বাচিত সভাপতি ছেলে, এই মসজিদের জন্য যিনি জায়গা দিয়েছেন উমেদ খান, আরকান এবং পর্তুগিজদের সাথে এই ফিরিঙ্গি বাজারে যুদ্ধ করে শায়েস্তা খান আরকানের।
যে আমরা নিশ্চয়ই এই যে প্ল্যানটা করা হয়েছে এটা আমরা করে উঠতে পারবো, কারণ চট্টগ্রামবাসী এই পর্যন্ত কোনো কিছু কোনো হাতে নিয়ে ফেল করে নাই।
এবং চট্টগ্রামের নামটা পরিবর্তন করে ইসলামাবাদ করেছে। এটা আমাদের সবাই মনে রাখতে হবে। প্রায় 200 বছর এই চট্টগ্রামের নাম ইসলামাবাদ ছিল, পরে ব্রিটিশরা আসে ওটাকে আবার চিটাগং করলো। তো এই মসজিদটা এই পুরো এলাকার ইসলামের বাতিঘর হিসাবে ছিল। আর আমরা ইনশাআল্লাহ মন্ত্রী মহোদয়কে অনুরোধ করব, এটা যেমন আবার চট্টগ্রাম, শুধু চট্টগ্রাম শহরে না, পুরো বাংলার মাটিতে এই বাতিটা আবার যেমন জ্বলে।
প্রস্তর স্থাপন করব এবং আগামীকাল থেকে কাজ শুরু হবে। এবং এই মসজিদের জন্য আমার মন্ত্রণালয়ে 10 কোটি টাকা আমরা রেখেছি, এই 10 কোটি টাকা আমরা হস্তান্তর করব। ওইটাকে বেস করে 300 কোটি টাকা জোগাড় করা। আমাদের পাশে যদি কমিশনার সাহেব আছেন, মালিক সাহেব আছেন, ডিজি মহোদয়, আমাদের আওলাদ রসুল আছেন, আমাদের চট্টগ্রামের নগর পিতা শাহাবত সাহেব আছেন, কাসেম খান সাহেব আছেন, আরো আপনারা আছেন, আমাদের টাকার অভাব হবে না। এবং একাহান গ্রুপের যে চেয়ারম্যান জনাব কাসেম খান সাহেব, ওনারা একে খান ফাউন্ডেশনের মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ল ফ্যাকাল্টি করে দিয়েছেন। অডিটোরিয়াম, ক্লাসরুম, টিচারদের জন্য রুম, রিফ্রেশ সবগুলো এবং এসি, কম্পিউটার সহ ওনারা করে দিয়েছেন। এরকম একজন বেনেভোলেন্ট পার্সন আমাদের সাথে আছে, আমার ডানে বামে আছে। আন্দরকিল্লা শাহী জামে মসজিদকে একটা আইকনিক মসজিদ হিসাবে পরিণত করতে ইনশাআল্লাহ আমাদের বেশি কষ্ট করতে হবে না। আর আমাদের যে সমস্ত মানুষরা মক্কা, মদিনা, বিদেশে আছেন, তারাও মুখিয়ে আছেন তারা সাহায্য করার জন্য। এবং আমার পক্ষ থেকে, আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে যা যা করা দরকার এই মসজিদের জন্য আমি করে যাব ইনশাআল্লাহ। যেহেতু আমি এই মসজিদের মুসল্লি, এখানেই প্রায় সময় জুমার নামাজ পড়ি, এখানে চট্টগ্রাম আসলে এখানে সজিদা দিই। অতএব এই মসজিদের প্রতি আমার হৃদয়ে টান আছে।
হিসেবে এই মসজিদকে আমাদেরকে অবশ্যই একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে বলে আমরা বিশ্বাস করি। আমাদের চট্টগ্রামে ইনফ্যাক্ট আজকে সালাউদ্দিন কাসিম সাহেব বলেছেন বিভিন্ন জায়গায় টাকা ওঠানোর জন্য। আমি মনে করি চট্টগ্রামে যেসব ব্যবসায়ীরা আছে 300-400 কোটি টাকা দেওয়া আমাদের জন্য কোনো কিছু নয়। আমি মালিক সাহেবকে বলছি, চট্টগ্রামে ক্যান্সার হসপিটাল ছিল না, প্রায় 150-200 কোটি টাকা দিয়ে আমাদের চট্টগ্রাম শিশু হসপিটাল যদি একটা ক্যান্সার হসপিটাল করা যায়, তাহলে এই দৃষ্টিনন্দন মসজিদ 300-400 কোটি টাকার জন্য বিদেশের কারো কাছে হাত পাততে ইনশাআল্লাহ আমাদের হবে। আমাদের এখানকার দুর্নীতিবাজ কিছু ব্যবসায়ী 12-14 লক্ষ কোটি টাকা পাচার করে দিয়েছে বিদেশে, 12 থেকে 14 লক্ষ কোটি টাকা। পরে সেটা জানলাম 22 থেকে 24 লক্ষ কোটি টাকা। তাহলে 300-400 কোটি টাকা তো আমাদের জন্য কোনো কিছুই নয়। এটা শুধু আত্মার ব্যাপারে, মনের ব্যাপার। আমরা আজকে ইসলামিক ফাউন্ডেশন এখানে আছে, অনেকে অনেক কিছু করার জন্য they are very much interested, but আমরা ওই জায়গায় গিয়ে রাষ্ট্রীয় যে জায়গায় আমরা সেই জায়গায় আমরা খুব সংকুচিত হয়ে যাই। আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি জমিয়তুল ফালাহ কমপ্লেক্স থেকে 1976 সালে সেটা করেছেন। পরবর্তীতে ওনার নকশাকে কমপ্লিটলি অ্যাবলিশ করে দিয়ে সেটাকে অন্য একটি মসজিদে পরিণত করেছে। আমি ইসলামিক ফাউন্ডেশনকে আবেদন জানাচ্ছি, ওই মসজিদের চারপাশে ওয়াকওয়ে করে দিয়ে যে পার্কটি এখন গাঁজাখোরদের আস্তানা হয়ে গেছে, সেখানে একটা পার্ক করে ইনশাআল্লাহ সিটি কর্পোরেশন করতে চাই, যদি আপনারা সেটা অনুমতি দেন। আমি এখানে সবার সামনে বলছি আমরা করে দেব।
মসজিদটি আছে যেটি এখন দেখা যাচ্ছে না, এখানে যে মসজিদটার ভিতরে আছে, মূল মসজিদটাকে সংরক্ষণ করে এই মসজিদটাকে পুনর্নির্মাণ করা, এটাই ছিল মূলত আসলে এখানকার চ্যালেঞ্জ। তাহলে সব ভেঙে যদি করা যেত তাহলে কিন্তু অন্যরকম কিছু করা যেত, বাট এখানে সবকিছু ভাঙার সুযোগ যেহেতু নেই, এখানে মূল ডিজাইনটাকে সংরক্ষণ করার একটা বিষয় আছে। আবার এটিতে যাতে এখানে যাতে 20,000, 30,000, 40,000 মানুষ নামাজ পড়তে পারে সেই বিষয়টাও এখানে আছে। সাথে সাথে যারা আসবেন তাদের এখানে পার্কিং এর ব্যবস্থা, আবার যেখানে মার্কেটগুলো আছে সেগুলো কি, সব মিলিয়ে অনেকগুলো বিষয় কিন্তু এখানে একসাথে মিলে যে কম্পিটিশনটা করেছে, যারা অংশগ্রহণ করে তাদেরকে সেই ধারণাগুলো দেওয়ার পরে তারা সেইভাবেই কিন্তু ডিজাইনটা সাবমিট করেছে এবং সেখান থেকে best, better than the best যেটি, সেটি হয়তো স্যাররা সিলেক্ট করেছেন।
আপনাদের প্রাণের মসজিদ। আমরা এই মসজিদটাকে এশিয়া মহাদেশের একটি আইকনিক মসজিদ হিসাবে গড়ে তুলতে চাই, সেইভাবে আমরা প্ল্যানটা করেছি। তারপরেও যদি এটার প্রজেকশন দেখার পরে আপনাদের কাছে কোনো সাজেশন থাকে, তাহলে আমার কাছে দিলে আমরা সেগুলো বিবেচনায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এই মসজিদের হয়ে যা মাওলা তোমার আমাদের কর্তব্য আমরা করেছি তা স্বীকার করে এবং আমাদের এমপি সাহেব সহ আমাদের ডিসি সাহেব এবং যারা উপস্থিত রয়েছেন মুরব্বিয়ান সকলকে তোমার মকবুল।